যত টাকা খরচ করবেন তত সুন্দর সুন্দর এবং দর্শনীয় স্থান দেখতে পারবেন। শুনে অবাক হবেন, এখানে মাত্র এক লক্ষ মানুষ বসবাস করে। মসজিদ কেন্দ্রিক যে একটা দর্শনীয় স্থান হয় বা বিজনেস হয়, সেটা আসলে এই মসজিদ, এই পুত্রাজায়ার এই মসজিদে যদি না আসেন তাহলে আপনারা বুঝতে পারবেন না। আসসালামু আলাইকুম, আমি কৃষিবিদ মোহাম্মদ আব্দুর রউফ, রউফ এন্ড এগ্রোতে আপনাদের সকলকে স্বাগতম। তা আমরা এখন আছি মালয়েশিয়ার পুত্রাজায়াতে। মালয়েশিয়ার তেরোটা অঙ্গরাজ্য এবং তিনটা ফেডারেল স্টেট আছে। আর তিনটা ফেডারেল স্টেটের ভিতরে পুত্রাজায়া হচ্ছে অন্যতম একটা ফেডারেল স্টেট। আর পুত্রাজায়া হচ্ছে ফেডারেল সরকারের রাজধানী। আর পুত্রাজায়া নামটি করা হয়েছে মালয়েশিয়ার সরকারের একজন প্রধানমন্ত্রী ছিল যেটা টুঙ্কো, ওনার ছেলেকে সম্মান, ওনাকে সম্মান প্রদর্শন করে ওনার ছেলের নাম অনুযায়ী পুত্রাজায়া নামকরণ করা হয়। পুত্রাজায়ার আরেকটা বলা হয়, এটাকে আছে ঘুমন্ত শহর বলা হয়, কারণ এখানে লোকজন খুবই পরিমাণ কম। আর এই শহরটা হচ্ছে খুবই সাজানো গোছানো, একদম পরিকল্পিত অত্যাধুনিক একটা শহর। কিন্তু সেই রাজার পুত্রের নাম অনুযায়ী পুত্রাজায়া নামকরণ করা হয়, যার অর্থ দ্বারা পুত্রের জয়, সেই অনুযায়ী এই শহরের নাম পুত্রাজায়া। আর এই শহরটি হচ্ছে বললাম অত্যাধুনিক। আর আমার পিছনে যে বিল্ডিংটি দেখছেন এটি হচ্ছে ফেডারেল সরকারের অফিস। এখানে হচ্ছে প্রধানমন্ত্রী অফিস করেন এই বিল্ডিংটায়। আর তার পাশেই হচ্ছে মসজিদ, যেটা হচ্ছে পুত্রাজায়ার বিখ্যাত মসজিদ, এবং এটা হচ্ছে বলা হয় ভাসমান মসজিদ, যার চারদিকে হইতেছে লেক পরিবেষ্টিত এবং খুবই দৃষ্টিনন্দন মসজিদ হচ্ছে এই মসজিদটি। আশির দশকের তৎকালীন প্রধানমন্ত্রী মাহাথির মোহাম্মদ প্ল্যান করে পুত্রাজায়াটা নির্মাণ করেন। আর পুত্রাজায়ার ধারণ ক্ষমতা অনুযায়ী এখানে পাঁচ লক্ষ মানুষ থাকার কথা, কিন্তু শুনে অবাক হবেন এখানে মাত্র এক লক্ষ মানুষ বসবাস করে। এই জন্য এখানেকে ভুতুরের শহর বলা হয়। বা দেখেন আশেপাশে তেমন লোকজন নাই, যে কয়েকজন দুই একজন লোকজন আছে সেটা হচ্ছে পর্যটক। কুয়ালালামপুর থেকে পুত্রাজায়ার কিলোমিটার বত্রিশ কিলোমিটার, সেজন্য এখানকার লোকজন, কথা বলে জানতে পারলাম এখানকার ম্যাক্সিমাম লোকজন কুয়ালালামপুরেই থাকে। আর এখানকার মালয়েশিয়ার যে যাতায়াত ব্যবস্থা, এটা হচ্ছে অভূতপূর্ব, অকল্পনীয়, মানে অগ্রগতির দিকে। এদের কেএল থেকে এখানে আসতে মাত্র আপনার তিরিশ মিনিট থেকে চল্লিশ মিনিট লাগে মেট্রো রেলে। মহিমিন, পুত্রাজায়াটা কেমন দেখতেছো?
পুত্রাজায়া শহরটা দেখতে ভালো। আপনার মালয়েশিয়ার তেরোটা স্টেটের মধ্যে এটা একটা স্টেট।
একটু সাউন্ড দিয়ে বলো।
তো আমরা মূলত আসছি যে ভাসমান ফ্লোটিং মস্ক যেটা, এটা দেখার জন্য। কিন্তু এখানে আসলে খুব নীরব আর কি, মানুষজনের ইয়া খুব কম।
কারণ ওই যে বললাম, যেখানে মানুষ থাকার কথা প্ল্যান করা ছিল পাঁচ লাখের অধিক, সেখানে মানুষ আছে মাত্র এক লাখের মতো।
হ্যাঁ
এবং তারাও আবার বেশিরভাগ ম্যাক্সিমাম জব করে হইতেছে তোমার কুয়ালালামপুরে।
হ্যাঁ।
সেক্ষেত্রে আর এমনিতেই তো মালয়েশিয়ার মানুষজন খুব কম বেরোয় মনে হয় এরা।
আর এইখানে আসলে আহ, মূলত যেহেতু পুত্রাজায়া প্রশাসনিক রাজধানী, হ্যাঁ, এই কারণে আর কি এইখানে এমনি অন্যান্য মানুষের আর কি, যারা আর কি কর্মজীবী মানুষ, তাদের এইখানে আর কি ইয়া কম, যাতায়াত বেশ কম।
যাতায়াত কম,
কুয়ালালামপুরের দিকে আর কি তারা বেশি থাকে।
শুধু পর্যটকরাই আসে এখানে।
হ্যাঁ, এখানে আসলে পর্যটকরাই মূলত আর কি দেখার জন্য আসে বিভিন্ন দর্শনীয় স্থান। তো সেই হিসেবে না, আমার কাছে ভালো লাগতেছে আর কি।
তোমার কাছে কেমন লাগতেছে?
আমার তো এর আগে Malaysia আসার অভিজ্ঞতা নাই, আমি প্রথম দেখতেছি। আমার কাছে বেশ ভালোই লাগতেছে আর কি। আমি হ্যাঁ, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন।
নিট অ্যান্ড ক্লিন একটা শহর, তাই না? একদম পরিষ্কার পরিচ্ছন্ন এবং লোকজন নাই বললেই চলে, একদম হাতে গোনা কয়েকজন, যাও লোকজন আছে সেগুলো হচ্ছে সব পর্যটক।
হ্যাঁ,
আর এই লেক মসজিদের পাশ থেকে প্রমোত্তরী যায় একটা, যেটা হচ্ছে আপনার পুত্রাজায়ার যে শহরটা আছে সেটা ঘুরিয়ে দেখাবে। আর এটা আসলে একটু ব্যয়বহুল, প্রমোত্তরী তো জিনিসটা জানেনই যারা প্রমোত্তরী সম্পর্কে, সেটা হচ্ছে ব্যয়বহুল। কথায় আছে যত বেশি গুড় তত বেশি মিঠা, ওইরকম যত টাকা খরচ করবেন তত সুন্দর সুন্দর এবং দর্শনীয় স্থান দেখতে পারবেন। প্রমোত্তরীটি মসজিদের পাশ থেকেই ছেড়ে যায় এবং এখানে আবার সারা পুত্রাজায়া ঘুরিয়ে আবার এখানে নিয়ে আসে।
এই অনুযায়ী।
আমার যে পিছনের বিল্ডিংটা দেখছেন এটি হচ্ছে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী সরকারি কার্যালয়। এখানে প্রতিদিন অফিস করেন উনি। আর পুত্রাজায়া হচ্ছে ফেডারেল সরকারের রাজধানী, আর প্রধানমন্ত্রীর কার্যালয় এটি হচ্ছে প্রধানমন্ত্রীর কার্যালয়, এখানে উনি অফিস করেন। আর মাহাথির মোহাম্মদ আশির দশকে এই পুত্রাজায়ার ওনার হাত ধরেই গোড়াপত্তন শুরু হয়। আধুনিক এই শহরটির গোড়াপত্তন করেন মাহাথির মোহাম্মদ।
আর এই মসজিদটি হচ্ছে পুত্রা মসজিদ। এটা মালয়েশিয়ার পুত্রাজায়ার সেন্ট্রাল মসজিদ। আর মসজিদটির কাজ শুরু হয় উনিশশো সাতানব্বই সালে এবং দুই বছর পরেই এটা কাজ শেষ হয় এবং তখন উদ্বোধন করে এখানে নামাজ শুরু হয়। আর মসজিদটি দেখতে অসাধারণ সুন্দর এবং দৃষ্টিনন্দিত। একবার নামাজ আদায় করার জন্য হলেও এই মসজিদে অনেক দেশি বিদেশি পর্যটক আসেন। বিশেষ করে শুক্রবার দিন জুমার নামাজের সময় কানায় কানায় পূর্ণ থাকে এই মসজিদটি। আজ শুক্রবার না হয় অনেক লোক কম থাকে এবং আমার সৌভাগ্য হওয়ায় আমি এখানে আসরের সালাত আদায় করি এই মসজিদে। আজকেও অনেক দর্শনার্থী আসে এই মসজিদের মসজিদ কেন্দ্রিক এবং মসজিদে প্রচুর দেশি বিদেশি প্রচুর পর্যটক আসে এই মসজিদে। আরেকটি মজার বিষয় হচ্ছে মালয়েশিয়ার ম্যাক্সিমাম বিয়ে মসজিদে অনুষ্ঠিত হয়। তো আজকে সৌভাগ্য হয় এখানেও একটি বিয়ে অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। তো তারপর দেখলাম যে বিয়ের প্রোগ্রাম শেষে নব্য বিবাহিত দম্পতি ফটো সেশন করতেছিল তারা তাদের আত্মীয় স্বজনের সাথে।
আর যে লেকটি দেখতেছেন এই লেকটির দৈর্ঘ্য হচ্ছে চার কিলোমিটার এবং প্রস্থে দুই কিলোমিটার। আর একটু আগে আমি বললাম এই লেক থেকে আরও সুন্দর দেখা যায় আপনার পুত্রাজায়াটা, এবং এখানে প্রমোত্তরী আছে, প্রমোত্তরী দিয়ে আপনি পুত্রাজায়ার সৌন্দর্যটা আরও সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। আর একটা বিষয়, মসজিদ কেন্দ্রিক যে একটা দর্শনীয় স্থান হয় বা বিজনেস হয়, সেটা আসলে এই মসজিদ, এই পুত্রাজায়ার এই মসজিদে যদি না আসেন তাহলে আপনারা বুঝতে পারবেন না। এই মসজিদ কেন্দ্রিক প্রচুর ব্যবসা প্রতিষ্ঠান গড়ে উঠেছে, ক্যাফে, রেস্টুরেন্ট থেকে শুরু করে ছোটো বড় যত দোকান বা রেস্টুরেন্ট আছে সব ধরনের রেস্টুরেন্টই আপনি পাবেন এই মসজিদ কেন্দ্রিক, এবং প্রচুর দর্শনার্থী এই দিকে আসে।
তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং যারা কেএল বা Malaysia য় ঘুরতে আসেন তারা পুত্রাজায়া আসতে পারেন। কেএল থেকে এমআরটিতে খুব সহজেই আসা যায় এবং থার্টি থেকে ফোরটি মিনিট লাগবে এমআরটিতে। কেএল এমআরটিতে ওঠার পরে ডিরেক্ট একদম পুত্রাজায়ার এমআরটিতে আসবেন এবং পুত্রাজায়ার এমআরটি স্টেশনে নেমে, মানে মেট্রো রেল স্টেশনে নেমে এমআরটির বাস আছে, সরকারি গভর্নমেন্ট বাস আছে, সেই বাসে আপনারা একদম সরাসরি এখানে আসতে পারেন, যেটা হচ্ছে এদের ফেডারেল রাজধানী পুত্রাজায়ার যে অফিস আছে সেই অফিসটা এবং মসজিদ এবং আশেপাশে যে সাইট সিইং আছে, সৌন্দর্য আছে, সেটা আপনারা উপভোগ করতে পারেন। প্লাস যাদের আর্থিক সামর্থ্য আছে তারা আপনারা সেই প্রমোদতরীতে চড়ে পুত্রাজায়া পুরা সিটিটা আপনারা ঘুরতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।